ওই সিস্টেমকে কেউ যদি অ্যাবিউজ করে, সেটা কিন্তু দেখার দায়িত্ব আসলে বিভিন্ন স্টেক হোল্ডারদের যারা আছে, রেগুলেটরি অথরিটি বিভিন্নভাবে আছে, সো তাদেরকে ওই জিনিসগুলো ওগুলো কন্ট্রোলে নিয়ে আসতে হবে, কমানোর চেষ্টা করতে হবে। যে যে যেই রেটে বিড করছে তাকে সেই রেটে ওটা শেয়ারটা কিনতে হবে। আমরা এখানে খুবই স্ট্রাগল করছি because আমরা গ্লোবাল বেস্ট প্র্যাকটিসগুলোকে আমরা মানতে চাই না। কিন্তু আপনি যদি মার্কেট বেস অ্যাপ্রোচের বাইরে অন্য যে কোনো একটা অ্যাপ্রোচে যান, সেটা আরও বেশি ওখানে ঝামেলা তৈরি হতে বাধ্য। কারণ এখানে মার্কেট ফোর্সটাই এখানে যদি প্রাইসটা ডিটারমাইন করা হয়, ওইটাই হচ্ছে রিয়াল ভ্যালুয়েশনের কাছাকাছি যাবে। এখন বিভিন্নভাবে বিভিন্ন জন এটাকে অ্যাবিউজ করছে। আপনি যদি অন্য মার্কেট বেস পদ্ধতির বাইরে আরেকটা পদ্ধতি চান, ওই অ্যাবিউজের পরিমাণটা কিন্তু আরও বাড়বে। আর ওই সিস্টেমকে কেউ যদি অ্যাবিউজ করে, সেটা কিন্তু দেখার দায়িত্ব আসলে বিভিন্ন স্টেক হোল্ডারদের যারা আছে, রেগুলেটরি অথরিটি বিভিন্নভাবে আছে, সো তাদেরকে ওই জিনিসগুলো ওগুলো কন্ট্রোলে নিয়ে আসতে হবে, কমানোর চেষ্টা করতে হবে। কিন্তু মার্কেট বেস অ্যাপ্রোচের বাইরে আমরা যেটাই চিন্তা করি সেটা আরো বেশি ফেল করবে। আমাদের কিন্তু ওয়ালটনের আগে প্রবাবলি ডাচ অকশন যেটা, সেই প্রসেসটা কিন্তু ইন্ট্রোডিউস করা হয়েছিল। That was a মানে অনেক চিন্তা ভাবনার পরে ওই জিনিসটা একটা ওই কনক্লুশনে আমরা আসছিলাম। তো ডাচ অকশনে কি হয়, যে যে যেই রেটে বিড করছে তাকে সেই রেটে ওটা শেয়ারটা কিনতে হবে। হ্যাঁ, আমার মনে হয় যে that is a more scientific একটা অ্যাপ্রোচ ছিল, এবং এটা বাংলাদেশে আমরা সবকিছু যেন মনে করি যে এটা পৃথিবীতে আমরাই একমাত্র দেশ যাদের এখানে আইপিও আছে। পৃথিবীতে দুইশো আড়াইশো কান্ট্রি ক্যাপিটাল মার্কেট আছে, তারাও কিন্তু চলছে। হ্যাঁ, তো এই ক্যাপিটালিজমের এই প্রসেসগুলো, স্টক মার্কেটের প্রসেসগুলো কিন্তু আমাদের দেশে প্রথম না। বাট আমরা এখানে খুবই স্ট্রাগল করছি because আমরা গ্লোবাল বেস্ট প্র্যাকটিসগুলোকে আমরা মানতে চাই না। আমরা আমাদের মতো করে এখানে নতুন করে একটা ইনোভেশন আনতে চাই, এবং যার ফলে এটা ট্রায়াল অ্যান্ড এরর এটা বেশি হচ্ছে। সো আমাদের প্রেজেন্টার কিন্তু বলেছে যে ডাচ অকশনটা এটা আমরা আবার ফেরত নিয়ে আসতে পারি, এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে যে সবগুলো কোম্পানি, এই যে বাংলা লিঙ্কের আপনি কথা বললেন, সবগুলো কোম্পানি যে খুব বেশি প্রফিটেবল তাও না। রবি এর আগে এসেছে, খুব প্রফিটেবল কিন্তু ছিল না। বাংলা লিঙ্কের ব্যালেন্স শিট যদিও এখনো ডিসক্লোজ না, আমরা কম্পিটিশন থেকে মার্কেট যেগুলো আমরা ইনফরমেশন পাই যে রবির থেকেও প্রবলি তারা একটু পিছিয়ে আছে বা রবির কাছাকাছি হতে পারে। সো আমাদেরকে আসলে প্রফিটেবল কোম্পানিগুলোকে মার্কেটে নিয়ে আসার জন্য এনকারেজ করতে হবে, এবং সব থেকে ভালো অ্যাপ্রোচ হতে পারে যে ওই কোম্পানিগুলোর সাথে ডিরেক্ট একটা ডায়ালগে যাওয়া, যে তাদেরকে জিজ্ঞেস করা যে আচ্ছা তোমরা কি কি চাও, তোমরা কি কি হলে তোমরা এই মার্কেটে আসবা। That is a more direct, এবং তখন আমরা পয়েন্ট টু পয়েন্ট আমরা ডিসকাস করতে পারি যে না তোমরা রেগুলেটর ওনাদেরকে এগুলো এগুলো পয়েন্টগুলো কনসিডার করতে পারেন, এগুলো এগুলো পারবেন না।